ছেলে মেয়েদেরকে বা আদাব অবশ্যই যেন বানাতে পারে। আজকে গর্ব করে সবাই সন্তানকে নিয়ে যে আমার বাড়িতে একটা আদর্শ সন্তান আছে, আপনার আত্মা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, কিছু কিছু সন্তান আছে যাদের দেখলে বাবার চক্ষু শীতল হয়ে যায়। হ্যাঁ, আজকে দেখেন, বলতে গেলে হয়তো আরো ভালো লাগবে, আমি গর্ব করে বলছি না, আল্লাহ আমার ঘরেও একটা সন্তান দিয়েছে, একটাই ছেলে আমার, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, আলহামদুলিল্লাহ। যতটুকু পেরেছেন নবীর সুন্নত রেখেছেন। সব থেকে বড় গর্বের বিষয় যে আজকে আমাদের আমরা মা বাবা এই সন্তান দেখে যেন আমাদের মন আল্লাহ ভরিয়ে দিয়েছেন। আমার গ্রামে রেকর্ড, যে কোনো ছোট থেকে বাচ্চাকে জিজ্ঞাসা করেন, একদিন যদি কেউ বলতে পারে যে এই ছেলেটার মুখে একদিন একটা খারাপ ভাষা শুনেছি, আল্লাহর কসম করে বলছি আমি তার বাড়িতে গোলামি খাটবো, কোনোদিন কেউ বলতে পারবে না। আল্লাহ এমন সন্তান দিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবার নিট কোয়ালিফাই করে আমার ছেলে এমবিবিএস ডাক্তারি মানে পড়ছে, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ওই কলেজের একটা রুমে দাদাগুলো মিলে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। আল্লাহ যেন সত্যিতেই সকাল সন্ধ্যায় ছেলেটা ফোন করে আর খবর নেই, আত্মাটা যেন ঠান্ডা হয়ে যায়। একবার ভাবেন তো ভাই, আমি অনুরোধ করছি, শুধু আমার নয় আপনাদেরও সন্তান যেন একটা ভালো জায়গা পায়, আদর্শবান ছেলে তৈরি হয়। এই আদব কায়দাটা আগে শিখান। আমি আমার এই সন্তানটাকে এই আদব কায়দা ছোট থেকে শিখিয়েছিলাম, এটাও আপনাদের বলে যাচ্ছি, গর্ব নয়, আল্লাহ যেন কবুল করে নেন। জালসা করে যেতাম, আর ওই টাইমে তখন আমার জমি জায়গা ছিল না, মাত্র পাঁচ কাটা জায়গা ছিল। তখন ওই সন্তানটাকে ঘাড়ে নিতাম, ওই ছেলেটাকে, ছোট ছেলে, আর যেতে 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 কালমা শিখাতাম, ছোট ছোট কোরআনের সূরাগুলো শিখাতাম। এখনো ছেলেটা বলে, বাবা ওইগুলো আমার সব মনে আছে যেগুলো তুমি শিখিয়েছিলে। এই জন্যে বলছি, ছোট বাচ্চা হলো ওই সুন্দর করে পাথর খুদার মতো, যেটাই বলবেন সেটাই শিখে নেবে। ছোট থেকে আদব কায়দা শিখান, আপনার চক্ষু ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে। তো এটাই আমি আপনাদের কাছে আবেদন করছি। বাপ, হে ভাই, আজকে অল্প মানুষ থাকলেও অনেক মন দিয়ে আপনারা শুনলেন। আপনাদের দায়িত্ব সন্তান প্রতিপালনের। সন্তানকে আপনারা ভেস্তিয়ে দেবেন না, ছেড়ে দেবেন না। ছোট থেকে আদব কায়দা শিখিয়ে মাদ্রাসায় দিয়ে, স্কুলে দিয়ে বা আখলাক চরিত্রবান ছেলে তৈরি করেন। এটাই আমি আপনাদের কাছে আশাবাদী। এইটুকু বলে গেলাম, অনেকগুলো কথা বলার ছিল। ছেলেটাকে ছোট থেকে কেমন